আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে আমি একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চোখে যে অ্যালার্জি হচ্ছে। তো আমাদের কাছে অনেক রুগীরাই আমরা পেয়ে থাকি যে বিভিন্ন সিজনে তাদের চোখে অ্যালার্জি হয়ে থাকে। তো আজকে এই অ্যালার্জি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চোখে যেটা অ্যালার্জি হয়ে থাকে সেটাকে আমরা মূলত অ্যালার্জিক কনজাংটিভাইটিস বলে থাকি। তো অ্যালার্জিক কনজাংটিভাইটিসের সাথে শরীরের অ্যালার্জিরও অনেক সম্পর্ক রয়েছে। যাদের স্কিনে অ্যালার্জি থাকে তাদেরও অনেক সময় দেখা যায় যে অ্যালার্জিক কনজাংটিভাইটিস থাকে। অ্যালার্জি হচ্ছে আমাদের একটা কমন একটা ডিজিজ। বাংলাদেশে যে অ্যালার্জিক অর্গানাইজেশন রয়েছে তারা ডিটেক্ট করেছে যে বাংলাদেশে সিক্সটি ফোর মিলিয়ন পিপলের মোটামুটি অ্যালার্জিতে আক্রান্ত হয়েছে। তো এটা একটা ম্যাসিভ একটা অ্যামাউন্ট, এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশের ম্যাসিভ একটা সংখ্যায় পেশেন্ট রয়েছে তারা অ্যালার্জিতে ভুগতেছেন। তো অ্যালার্জি, চোখের যে অ্যালার্জি হচ্ছে এটা বিভিন্নভাবে হতে পারে। কারণগুলো দেখতে হবে যে মাইটস, মোল্ড বা ছত্রাক এগুলো থেকে অ্যালার্জি হতে পারে, ফুলের রেণু থেকে হইতে পারে, ঠান্ডা শুষ্ক আবহাওয়া থেকে হইতে পারে। অনেকের ক্ষেত্রে ডাস্ট অ্যালার্জি হয়, যেমন ধুলাবালি, ময়লা আবর্জনায় যারা কাজ করতেছে বা থাকতেছে তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই ডাস্ট অ্যালার্জিটা দেখা যায়। পশু পাখি অনেকে ঘরে লালন পালন করে, তারপরে কিছু কেমিক্যালস ব্যবহার করে এগুলো উগ্র বা তীব্র সুগন্ধি রয়েছে, পারফিউম রয়েছে কিছু, কারো কারো দেখা যায় যে চোখে সুরমা মাস্কারা দেয়, তাদের ক্ষেত্রেও অ্যালার্জির সমস্যাটি কমনভাবেই দেখা যেতে পারে। কাদের বেশি হতে পারে? দেখা যায় যে তিন বছরের নিচে যেসব বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে অ্যালার্জিটা বেশি হয়ে থাকে, কিন্তু আস্তে আস্তে বয়স বৃদ্ধির সাথে সাথে দেখা যায় যে তাদের বয়স যখন বাড়তেছে তারপরে তাদের অ্যালার্জির পরিমাণটা আস্তে আস্তে কমে যায়। দেখা যায় যে ফ্যামিলিতে একজনের যদি অ্যালার্জি সমস্যা থেকে থাকে পরবর্তী জেনারেশনেও এটা আসতে পারে। কিছু কিছু রুগী রয়েছে যেমন অ্যাজমা, হাঁপানি এইসব রুগী যাদের রয়েছে তাদের অ্যালার্জি হওয়ার আশঙ্কাটা অনেক বেশি থাকে। অ্যালার্জির ক্ষেত্রে আমরা কি করব বা আমাদের করণীয় কি এই বিষয়ে জানতে হবে। তো কিছু কিছু অ্যালার্জি রয়েছে যেগুলোকে বলা হচ্ছে অ্যাটোপিক ডার্মাটাইটিস, আর্টিকেরিয়া, এগুলো আমাদের স্কিনের যে অ্যালার্জি হয়ে থাকে সেগুলোর কথা বলা হচ্ছে। আর চোখে যেটা হয়ে থাকে সেটাকে বলা হচ্ছে অ্যালার্জি কনজাংটিভাইটিস। তো আমাদের একটা পরামর্শ থাকবে যে আপনাদের যদি চোখে অ্যালার্জি হয়ে থাকে, চোখ লাল হয়, চুলকায়, অবশ্যই দেরি করবেন না, অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করতে হবে। অনেকে দেখা যায় যে বলে যে চোখে চুলকাচ্ছে, জ্বালা পোড়া করছে, অনেকে গোলাপ জল দিয়ে থাকে, অনেকে শামুকের পানি দিয়ে থাকে, অনেকে বিভিন্ন চোখে বাটা দিয়ে থাকে। তো সেগুলো একবারেই দেয়া যাবে না, এটা পুরোপুরি আপনাদের নিষেধ যে এগুলো দেয়া যাবে না এবং কারো এই ধরনের কথাও শোনা যাবে না। আপনারা চোখ চুলকাবে, লাল হবে, জ্বালা পোড়া করবে, অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। এখন দেখা যায় যে অনেক চক্ষু হাসপাতালে অনেক বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকে, তারা বিভিন্ন ক্যাম্প অর্গানাইজেশন অর্গানাইজ করে থাকে। তারপরে বিভিন্ন হাসপাতাল রয়েছে যারা অতি স্বল্প মূল্যেই চোখের সেবা দিয়ে থাকে। তো এরকম চোখের হাসপাতালে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখা যায় যে যাদের চোখে মাস্কারা বা পারফিউম, ডাস্ট এগুলোতে অ্যালার্জি থাকে, তাদেরকে আমরা এসব থেকে দূরে থাকতে বলি, এইসব ব্যবহার থেকে মোটামুটি বিরত থাকতে বলি। আর কিছু কিছু খাবার রয়েছে যেগুলো আমাদের অ্যালার্জির পরিমাণটা কমিয়ে দিতে পারে বা অ্যালার্জি সহায়ক যেসব খাবার রয়েছে সেগুলোর নাম বলবো। যেমন কলা রয়েছে, ভিটামিন সি বা কমলা জাতীয়, কমলা লেবু জাতীয় খাবার, এগুলো অ্যালার্জিতে সহায়ক। শসা, গাজর রয়েছে, স্যালমন ফিশ রয়েছে, ছোট মাছ রয়েছে, সরিষা শাক রয়েছে, মিষ্টি আলু, সূর্যমুখীর বীজ, ফুলকপি ও বাঁধাকপি। এই যে খাবারগুলোর নাম বললাম, এইগুলো অ্যালার্জি কমাতে সহায়তা করে, সহায়ক হিসেবে কাজ করে। এই খাবারগুলো মোটামুটি খাওয়া যেতে পারে। আর কিছু কিছু খাবার রয়েছে যেমন কিছু কিছু মাছ, যেমন ইলিশ মাছ, টুনা মাছ, পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, বিভিন্ন মাংস রয়েছে যেমন ব্রয়লারের মুরগি, তারপরে গরুর মাংস, এগুলোতে অনেকের অ্যালার্জি থাকে। তো যেসব খাবারে মানুষের অ্যালার্জি রয়েছে, অনেকের হাঁসের মাংসে অ্যালার্জি থাকে, হাঁসের ডিমে অ্যালার্জি থাকে, তো যাদের ক্ষেত্রে এইসব খাবারে অ্যালার্জি রয়েছে তাদেরকে এইসব খাবার থেকে বিরত থাকতে হবে। আপনাদের যদি কিছু কোশ্চেন থেকে থাকে তাহলে আপনারা চোখ রিলেটেড যে কোনো কোশ্চেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।